বন্ধুরা, আমি আবারও তালের পিঠার রেসিপি নিয়ে এসেছি। আমি একটি তাল নিয়েছি, এই তালটি দিয়ে আমি চিনির শিরা দিয়ে তালের পিঠা তৈরি করে দেখাবো। তালের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে সেপারেট করে নেব, বীজগুলোকে সেপারেট করে নিচ্ছি। এই তালটাতে দুটি বীজ হয়েছে। তারপর আমি এটাকে চেলে নেব। তালটাকে এখন চেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর এইভাবে তালটা চালা হয়ে যাবে। তালটা চেলে নিয়েছি, দেখুন অনেকটা রস হয়েছে। এখন আমি নারকেলটা কুড়িয়ে নেব। আমি এই তালের পিঠায় আমি একটি নারকেল ব্যবহার করছি। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এখন এতে দিয়ে দিচ্ছি। তারপর আমি এতে দেখুন বড় কাপে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপর এতে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। তারপর আমি এতে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই বড় চামচে দুই চামচ, তিন চামচ আমি দুধ দিয়ে দিয়েছি। দেখুন তালের সঙ্গে সবগুলো আমি খুব সুন্দর মিক্স করে নিয়েছি। সামান্য পরিমাণে এতে আমি জল দেব। এই তাল মাখাটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে এখন আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। কড়াইতে আমি এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠেছে, এখন এতে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা আস্তে আস্তে তৈরি হচ্ছে। আর এইদিকে আমি দেখুন তালের পিঠাগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আমি সাদা তেল দিয়ে পিঠাগুলো ভাজবো। দেখুন চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিচ্ছি।
আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, এখন তালের পিঠাগুলো ভাজবো। আর তেলটাতে দেখুন আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, তাহলে তালের পিঠাগুলোতে খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ আসবে। আমি একটু বড় বড় সাইজ করে দিচ্ছি। এগুলোকেও শিরায় ফেলে দিচ্ছি। সবগুলো তালের পিঠা ভেজে নিয়েছি। তারপর দেখুন আমি এমন একটি ঝাঁঝরিতে রেখে দিয়েছি, তাহলে তেলটা সহজেই ঝরে যায়, তার মধ্যে যে এক্সট্রা তেল থাকে ওটা ঝরে যায়। বন্ধুরা দেখুন তালের পিঠাগুলো কি দুর্দান্ত হয়েছে। এগুলো হচ্ছে চিনির শিরা দিয়ে আমি ডুবিয়ে রেখেছি, আর এগুলো শিরা ছাড়া এমনিতে ভেজে নিয়েছি। দেখুন কি দারুণ হয়েছে। তালের পিঠা যে আমি শিরাতে ডুবিয়ে রেখেছি, দেখুন আমি দেখাচ্ছি কত সফট হয়েছে। দেখুন কত সফট হয়েছে। এই দেখুন ভেতরটা দেখুন কি সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।